আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেইখানে আছেন অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আশীর্বাদে আমি অনেক ভালো আছি। দেখুন, আজকে আমার বাবার বাড়িতে ছোট্ট একটা অনুষ্ঠানে কি কি রান্না বান্না হবে দেখুন, দেখতে থাকুন, ভিডিওটা অনেক ভালো লাগবে। এখানে দেখুন, মাংসগুলো কাটাকাটি করে সব ধুয়ে নিয়েছি। এখানে কিছু কাঁচা সবজির বাজার এনেছে। এখানে মাছগুলো ভালোভাবে কেটে ধুয়ে নিয়েছে। এখানে ব্রয়লারের মাংস, এখানে ব্রয়লারের মাংসগুলো কি করে এখানে পায়েস রাঁধছে। পায়েসটা অনেক টেস্টি হয়েছিল। এখানে ব্রয়লারগুলো মশলা দিয়ে মাখিয়ে তেলে ভেজে নামিয়ে নেব। দেখুন ব্রয়লারগুলো কি ভালোভাবে ভেজে নিছে, কালারটা অন্যরকম হয়েছে, লাল লাল হয়েছে, দেখতে অনেক সুন্দর লাগে। এখানে মাছগুলো ভেজে নেব। এবার মাংসগুলো বসিয়ে দিব। এখানে ব্রয়লারের রোস্ট বানাবে। পেঁয়াজগুলো ভালোভাবে ভেজে নিচ্ছে। সস দিয়ে নিব, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ব্রয়লার ভাজা রাখাগুলো এখানে দিয়ে দিব, দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। কি সুন্দর একটা কালার হয়েছে দেখুন। এখানে আদা রসুন বাটা হয়ে গেছে, কাঁচা সবজি হয়ে গেছে। এখানে ভাত বসিয়ে দিয়েছে। ভিডিওটা যদি কোনো অংশ ভালো লাগে লাইক, শেয়ার করে সাবস্ক্রাইব করে দিবেন। এখানে লাবড়া বানাবো, দেখুন মাংস হয়ে গেছে। এখানে বিরিয়ানি রান্না করব। পেঁয়াজগুলো ভালোভাবে ভেজে নিচ্ছে দেখুন। বিরিয়ানির চালগুলো ভিজে রাখা হয়েছিল, ভেজে রাখা পেঁয়াজগুলো ভেজে এখানে দিয়ে দিছি। দেখুন সব রেডি আমার রান্না বান্না, মাংস, ভাত।